কোন যুগে বাস করেন আপনি? হ্যাঁ, দুইটা মাস যাবত আমার পেছন পেছন ঘুরতেছেন, দুই মাস। কি আমার দারোয়ানের কাছ থেকে কথা বলে তো আমার নাম্বারটা নিতে পারতেন, আমার সাথে পেছন থেকে আমাকে ডাক দিয়ে একটা কথা বলতে পারতেন, নাম্বারটা ম্যানেজ করে ফোন দিতে পারতেন, ফেসবুকে একটা রিকোয়েস্ট করতে পারতেন। কি করতেছেন আপনি? প্রত্যেকদিন আমার পেছন পেছন আসেন যান, একটা হাই না, হ্যালো না, কিচ্ছু না। আপনি জানেন না এখনকার ছেলেরা হলে কি করতো? দশ পনেরো দিনের মধ্যে প্রেম টেম করে সে পুরো দুনিয়া উদ্ধার করে ফেলতো। আপনি আদিম যুগের মানুষের মতো আমার পেছন পেছনই ঘুরতেছেন।
আপনি আমার সাথে এভাবে কথা বলতেছেন কেন?
কি করব? কিছু বলেন, কোন একটা ইঙ্গিত তো দেন, হিন্টস।
আমার পেছনে ঘুরতে ভালো লাগে, পেছন ভালো লাগে।
হোয়াট? আপনি কি ঘাওড়ামি করতেছেন আমার সাথে? একটা মানুষের একটা মানুষের পেছনে শুধু ঘুরতে ভালো লাগে? দুই মাস যাবত ঘুরতেছেন। ওকে, আপনার যখন পেছন পেছন ঘুরতে